প্রতিহিংসা চরিতার্থ করার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে, তাহলে পরে আগুন দিয়ে আগুন নেভানো যায় না ভাই। অনেকে আমাকে বলে যে আপনি যুক্তিটা মানলাম না, কাঁটা দিয়ে কাঁটা তো উঠানো যায়, কিন্তু কাঁটা দিয়ে কাঁটা উঠাইতে গেলে যে কাঁটা দিয়ে উঠাবেন ওই কাঁটার একটা অংশ ভেতরে থেকে গেলে কিন্তু সর্বনাশ হয়ে গেল। সুতরাং কোশ্চেনটা যদি আমি আদর্শগত জায়গা থেকে না দেখি যে আমি পাওয়ার প্রোটেক্ট করার জন্য বা এনশিওর করার জন্য সন্ত্রাসের আশ্রয় নিব এবং সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিব, লালন পালন করব, এইখান থেকে বেরিয়ে এসে সাতই মার্চের মতো যদি বলতে পারে কেউ যে আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি মানুষের ভালোবাসা চাই। আমি হাসিনাকে বলেছিলাম, আমাকে জিজ্ঞেস করলো কি বক্তৃতা দেবো, অনেক আগের কথা, এরশাদ বিরোধী আন্দোলনের সময়। আমি বলছি কিচ্ছু চিন্তা করেন না, আপনি এইটা চিন্তা করে বলেন, কে করবে এইগুলো কথা। সুতরাং প্রতিহিংসা চরিতার্থ করার জন্য না, প্রতিহিংসা এবং সন্ত্রাসের যে উপাদান সেইটাকে নাকচ করে, নেতিকরণ করে, নেগেট করে তার বিপরীত ধরনের আদর্শের ভিত্তিতে একটা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই। এবং এই যে শত শত শহীদ হলো, এই শহীদের রক্তদানের পেছনে হাজার মানুষ শহীদ হলো রক্তদানের পেছনে, এইটাই হলো। তাহলে সবাই বুঝবে যে এখন যা হচ্ছে এইটা হলো প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। তুমি লুটপাট করছিলা, আমি এতদিন ক্ষুধার্ত ছিলাম, খুব ক্ষুধা লেগে গেছে, ষোলো বছরের ক্ষুধা এখন আমি লুটপাট করব। প্রতিযোগিতা, লুটপাটের ভাগ বাটোয়ারা নিয়ে প্রতিযোগিতা, প্রতিযোগিতার খেলা আর চাই না আমরা। আমরা পুরানা ব্যবস্থার প্রতিপক্ষ হিসাবে নূতন দেশ, দেশের নূতন ব্যবস্থাটা প্রতিষ্ঠিত হোক, এইটাই হলো কাম্য। এবং সেই ক্ষেত্রে ত্বকী হত্যা মামলা আমি বলেছি, it is symbolic. এবং এইরকম আরো যেসব ঘটনা ঘটেছে, আরো যেসব হত্যাকাণ্ড ঘটেছে, ত্বকী হত্যাকাণ্ডের বিরুদ্ধে যে প্রতিবাদ আন্দোলন, আমি ত্বকী সন্ত্রাস বিরোধী ত্বকী মঞ্চকে সালাম জানাই, স্যালিউট জানাই। এবং আমি দৃঢ়তার সঙ্গে বলতে চাই, তাদের এগারো বছর ধরে যে চেষ্টা, that is a part of the movement, যেটা ফ্যাসিস্ট স্বৈরাচারের অবসান সম্ভব করে তুলেছে।
এবং এতটা ধৈর্য, সাহস, দৃঢ়তা, কিভাবে পদে পদে হামলা হুমকি এসেছে আপনারা সবাই জানেন, আমার চেয়ে ভালো জানেন। কিন্তু এক পায়ে এদিক সেদিক হয়নি। বুক বেঁধে তুই দাঁড়া দেখি, বারবার হেলিস নে ভাই, গান আছে না? এইভাবে তকি মঞ্জুর সংগ্রাম করার মাধ্যমে পরিস্থিতি নিয়ে গেছে এমন জায়গায় যেখানে আন্দোলন সূচনা হলো ছাত্রদের কোটা আন্দোলন, এবং নেতারা বলল আমাদের এখানে কোনো পলিটিক্স নেই, আমরা খালি কোটা, এটা চাই। তারপরে যখন হত্যা হলো, তারপরে তারা বলল আমরা সরকার উৎখাতের স্লোগান দিচ্ছি না, আমরা খালি হত্যাকাণ্ডের বিচার চাই। আর কোটা চাই। মানুষ এসে যুক্ত হলো, তারা বলল আর দেরি নয়, চব্বিশ ঘন্টার ভেতরে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। তো পলিটিক্যাল ইস্যু কেম ফরওয়ার্ড, এমন তুলার বস্তার মতো ক্ষমতা থেকে চলে যেতে সে বাধ্য হল এবং তাকে রিপ্লেস করে একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে।